আল্লাহ পাকের হাবিবুল্লাহর প্রধান মহাব্বতের শিকন দেওয়ানা হাবশি বেলালে পাগল হলেন। নবীজির ইন্তেকালে এত কষ্ট পেলেন, উনি মদিনার মধ্যে থাকতে পারলেন না, পাগলের মতো ছুটে চলে গেলেন। যাইতে যাইতে মদিনার শেষ প্রান্ত গিয়া একবারে একটা মরুভূমির গাছের মধ্যে নিচে বিশ্রামে বসে গেলেন। ক্লান্ত হয়েছেন, পরিশ্রান্ত হয়েছে, পাগলের মতো বসে গেছেন। বসে যে একটু তন্দ্রার ভাব হয়েছে, দয়ার নবী মায়ার নবী সশরীরে বেলালের কাছে হাজির হয়ে গেছে। আস্তে করে মাথায় হাত দিয়ে বলে, ও বেলাল, আমি নবীকে ছেড়ে তুমি কই যাও? আমি নবী মরি নাই, আমি নবী ঘুমাই নাই। বেলাল রে, তোমার কষ্ট বুঝতে পেরেছি, তোমার কষ্ট বুঝে তুমি যে মদিনা ছেড়ে চলে যাও, আমাকে দেখতে পাও না, যেমন দেখতে জীবিত থাকতে। বেলাল রে যেও না, আমি নবী তোমার কাছে হাজির হয়ে গেছি। নবীর আশিকান দেওয়ানা পাগল উম্মত, আল্লাহ নবীর প্রিয় সাহাবী এত মার খাইলেন মক্কার নিগলি দিয়া, হুটের পেছনে বেঁধে ঘোরায় ঘোরায় গোটা শরীরটা গোস্তগুলো খাবলা খাবলা ধরে চামড়া ধরে উঠে গেছে, তবু জ্ঞান ফিরে নাই, জ্ঞান হারায় নাই। হাবশি বেলাল তখন বলে, আন্তা আহাদুন লা শারীকা লাহু আহাদুন। এসেছে উমাইয়ার দাস হইয়া পাথর চাপা দিয়েছে, হাতের মধ্যে প্যারাক মেরে বেঁধে রেখেছে। যখন খিনখিন আওয়াজ, সরু আওয়াজে আওয়াজ আসতেছে হুলকুমের নিচ থেকে, আন্তা আহাদুন লা শারীকা লাহু আহাদুন। এবার চোখটা মেলে দেখে আল্লাহর নবী, নূরের নবী, মায়ার নবী, উম্মতের দরদে নবী যেন তার সামনে দাঁড়িয়ে আছে। নবীর হাতটা তার মাথার উপরে আছে। এবার পাগলের মতো জড়িয়ে ধরে, ইয়া রাসূলুল্লাহ, আগের মতো দেখতে পাই না, তাই মদিনা ছেড়ে চলে যাইতেছিলাম। নবীজি আপনি হাজির হয়েছেন, আমি বড় আনন্দিত হয়েছি, খুশি হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমি আর মদিনার বাহিরে যাব না, কিন্তু নবীজি আমি মদিনার আপনার আওলাদের কাছে এবং আপনার রওজার চারপাশে কোথাও আমি দেখা করব না, আপাতত আত্মগোপন করে মদিনাতেই থাকব। সুবহানাল্লাহ। হঠাৎ করে আত্মপ্রকাশ হয়ে গেল। ধরে ফেললেন হাসান, ধরে ফেললেন হোসাইন, চারিদিকে আল্লাহ নবীর প্রিয় সাহাবীরা পাগল হয়ে গেলেন। বেলাল এসেছে। ও বেলাল, কতদিন হয় নবীর ইন্তেকালের পরে আপনার মধুর আজান শুনি না, আপনি দয়া করে মসজিদে নববীর মিম্বারের ওপরে, আপনি ওই মিনারের ওপরে উচ্চ শিরায় উঠে একটু আজান দেন। উনি বলেন, ভাই জানেরা, ও নবীর নানু ভাইয়েরা, আমি আজান দেব না, আমি আজান দেব না, আমি আজান দিতে পারবো না, নবী নাই রে, আমি কার জন্য আজান দিব?
এবার ফাতেমা পর্যন্ত সংবাদ পৌঁছে গেল। ফাতেমাও হাসান হোসাইন মারফত আপত্তি করলেন, আল্লাহ নবীর প্রিয় সাহাবী চাচা যান, আপনি একটু আজান দেন, কারণ আপনার আজানটা বহু বছর ধরে আমরা শুনি নাই। সুবহানাল্লাহ। বেলালের আজান আর সাজিমি যে ধাক্কা লাগতো, সকল ফেরেশতার আজান কান পেতে শুনত। আশেক দেওয়ানা বেলাল খাতুনে জান্নাত আবদার করেছেন, সাইয়েদের শাবাবে আহলেল জান্নাত আল হাসান আল হোসাইন আবদার করেছে, নিজেকে আর সামলাতে পারলেন না, আস্তে আস্তে উঁচু মিনারের সিঁড়িতে উঠে গেলেন। যে উঁচু মিনারের সিঁড়িতে উঠায় উনি একবার আজান শুরু করেছেন, মদিনার মানুষ পাগল হয়ে গেছে, এই আজান আজকে কে দেয়? বেলাল আজান দেয়। কি মধুর আজান! আজান শুনি বালক বালিকারা, মদিনার তামাম মানুষেরা মসজিদ নববীর দিকে পাগল বেশে ছুটে আসতেছে। এই আজান শোনা যায় নাই, বহু বছর ধরে বেলাল কোথায় যেন গিয়েছিল, আজকে আল্লাহ নবীর কাছে ফিরে এসেছে। ওই বেলালের আজান, একটা বার তার সাথে আমরা মোলাকাত করব। সুবহানাল্লাহ বিহামদিহি। সবাই ছুটে আসতেছে। চারবার আল্লাহু আকবার বলা হলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলেন। এবার আওয়াজ দিতেছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এতটুকু যায় নাই, শুধু পাঠ করেছে মুহাম্মদ মুহাম্মদ বলতে হারিয়ে গেল, জ্ঞান শূন্য হয়ে নিতর দেহটা মোহাম্মদ বলতে না বলতেই মালাকুল মউত জানটা কবজ করে ফেললেন। মসজিদে নবীর উঁচু মিনার থেকে দেহটা জমিনের মধ্যে ধাবাস করে পড়ে গেল। সবাই পাগল হয়ে গেল। আজান যদি আমরা দিতে না বলতাম আজকে বেলালকে হারাতাম না, বেলালকে হারাতাম না। নবীর সাথে কি আশেক দেওয়ানা বেলালের ছিল, একবারে মোহাম্মদ নাম উচ্চারণ করেছে আর দুনিয়ার জীবনে থাকতে পারল না, ইন্তেকাল করলেন। নবীর নামের সাথে তার কি সম্পর্ক ছিল? আশেক দেওয়ানা বেলাল দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। মসজিদে নববীর পাশে জান্নাতুল বাকিয়া শরীফে ওনাকে দাফন করা হলো। সুবহানাল্লাহ। এই দিন এই রাত এত আল্লাহর কাছে প্রিয়, আল্লাহ পাকের আসমান জমিন লৌহ কালাম আরশ করছে, যা ছিল আমার আল্লাহ সবগুলো আশুরার তারিখে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।
আমাদের আদি পিতা আদি পিতা হযরতে বাবা আদম সাফিউল্লাহ আলাইহিস সালামকে আল্লাহ পাক আশুরার দিনে সৃষ্টি করেছেন, বল সুবহানাল্লাহ। আবার আশুরার দিনে তাকে জান্নাতে জায়গা দিয়েছেন, আবার আশুরার তারিখে উনি বহিষ্কার হয়েছেন, আবার আশুরার তারিখে সাড়ে তিন শতাব্দী কাঁদার পরে আল্লাহ পাক আশুরার দিবসই নবীর ওসিলা করে আল্লাহ পাক তার তওবাখানা কবুল করেছেন, বল সুবহানাল্লাহ। বাপের তওবা যদি কবুল হয় নবীর ওসিলায়, তাহলে ওই বাপের উম্মতে আর ওই বাপের সন্তানরা যে নবীর উম্মত, সেই নবীর ওসিলা দিয়ে যদি কেউ ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গুনাহ করতে করতে জীবনটা শেষ করে দিয়েছি, আপনি আমার হইয়া একটু গুনাহ মাপের ব্যবস্থা করেন নবীজি। আল্লাহর হাবিব বলেন, উম্মতি রে, কত গুনাহ করেছো, আমার আল্লাহ তোমার গুনাহটা আল্লাহর কাছে কিছুই না। কিতাবের মধ্যে আসে বাবা আদম সাফিউল্লাহ আলাইহিস সালামকে আল্লাহ পাক দীর্ঘদিন কাঁদার পরে এক সময় যখন বাবা আদমকে সৃষ্টি করেন, ভালো করে শোনেন, ওই সময় আল্লাহ পাক বলেছেন, আদম রে, আমি আপনাকে সৃষ্টি করতেছি পৃথিবীর প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশটি জায়গার মাটির খামির বানায়া আপনারে আমি তৈরি করতেছি, কিন্তু শুনে নেন, জেনে নেন আদম, এমন এক ব্যক্তিকে আপনার মাধ্যম দিয়া আপনার সন্তান বানায়া এই ধরাধামে তাশরিফ নিব, আনাবো, আমার পক্ষতে আবির্ভাব ঘটাবো। তারে যদি কেউ আদম, যদিও আপনি প্রথম মানুষ, প্রথম পিতা, প্রথম নবী, কিন্তু আপনার আওলাদের মধ্যে এমন এক আওলাদ থাকবে যে পিতার চাইতে বেশি সম্মানী হবে। আদম নবী একটু মাথা ব্যাকে করে বলেছিলেন, আর ইয়া পরওয়ারদিগার আলম, দেখা যাবে যখন যে আসবে। সুবহান বিহামদু, অহংকার করে না, একটু ভেতরে একটু ভাবমূর্তি গিয়েছে, দেখা যাবে আল্লাহ আসুক, সমস্যা নেই। এই কথার কারণে আল্লাহ পাক জান্নাতের ভেতরে থাকলেন দীর্ঘদিন। জান্নাতের মধ্যে যখন যুবক আদম নবী একা একই জীবন যাপন করতে কষ্ট হয়, আল্লাহর কাছে, আল্লাহ তো মনের খবর জানেন, হঠাৎ করে বাম পাজর থেকে একটা হাড় লইয়া মা হাওয়া আলাইহিমাস সালামকে আল্লাহ পাক বানালেন। অত্যন্ত সুন্দর যুবতী মানুষ আদম নবীর পাশে যখন দাঁড়ালেন, আদম নবী তাকে ধরার জন্য হাতটা প্রশস্ত করেছেন, প্রেম নিবেদন করেছেন, মহাব্বত ভালোবাসাটা দেওয়ার জন্য একটু হাত বাড়িয়েছেন। আল্লাহ বলেন, আদম রে, আপনার জন্য এখন এটা হালাল হয় নাই, আপনাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে। সুবহানাল্লাহ। বিবাহকে পড়াবে হযরত জিবরাইল বিবাহ করে দিলেন, মোহরানা আড়াই দিরহাম নির্ধারণ করলেন। এই আড়াই দিরহাম ওখানে হালাল হয়ে গেল। মা হাওয়া আলাইহিস সালামের সাথে উনি মেলামেশা করবেন। আল্লাহ পাক বলেন, আদম আপনি ওনার মোহরানাটা দেন। মোহরানাটা দেওয়া হলো ফরজ, যতক্ষণ মোহরানা আদায় না করবেন আপনি হাওয়ার কাছে যেতে পারবেন না। এবার তিনি হাক্কা বাক্কা খেয়ে বলেন, আল্লাহ এর মোহরানা আমি কোথায় পাবো? টাকা সোনা দানা রূপা আমি কি দিয়ে মোহরানা আদায় করব? আল্লাহ পাক বলেন, ও আদম, আমার হাবিবুল্লাহ মুহাম্মাদের শানে বিশ থেকে দশ বার দরুদ শরীফ পড়ো, তাহলে তোমার মোহরানাটা আদায় হয়ে যাবে। কোন নবী এখনো আসে নাই, কিন্তু সবার আগে আল্লাহ সৃষ্টি করে রেখেছেন। বলে সুবহানাল্লাহ। আদম নবীর এক লক্ষ বছর, কেউ বলে চোদ্দ হাজার বছর, তারও আগে কয়েক লক্ষ বছর আগে আমার আল্লাহ নবীজির নূর মোবারককে সৃষ্টি করে কখনো নূরের খুঁটি, কখনো ময়ূর বেশে আল্লাহ পাক তার কাছে রেখে দিয়েছেন, আর কখনো গাছের ওপরে নূর হিসাবে, কখনো নক্ষত্র হিসাবে হাজার হাজার কোটি কোটি বছর আমার আল্লাহ নূরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রেখে দিয়েছেন। এবার যখন নূরের খুঁটি দিয়ে রেখেছেন, এ আদম, যে নবীর খাতিরে আজকে তোমার কি হলো, আজকে তোমার জীবন লাভ করলে ধন্য হলে। আদম নবী বানায়া আমার আল্লাহ রুহুটা কলেজার মধ্যে কলবের মধ্যে সেট করে দিলেন। রুহু থাকে না, যতবার দেয় ততবার দৌড়ে দৌড়ে বেরিয়ে আসে। রুহুকে বলে, রুহু রে কেন থাকিস না? বলে, অন্ধকার ঘরের মধ্যে ভালো লাগে না। এবার তিন তিনবারের পরে আমার আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর নূর মোবারক আদমের কলবের মধ্যে সেট করে দিলেন। সুবহানাল্লাহ। এবার রুহ মোবারক গেছে, আর বাড়ায় না, এই রুহ বেরায়। বলে, আল্লাহ পাক এতবার বেড়েছি শান্তি পায় নাই, এমন এক আলো, এমন এক জ্যোতি, এমন এক নূর, যে নূরের পরশে আমি রুহ ধন্য হয়ে গেছি। আল্লাহ যতদিন আদম বাঁচে আমি আর কোনোদিন কল্প থেকে বাড়াবো না। সুবহান বিহামদিহি। আদমের কলবেতে, আদমের কলবেতে তারি নূরের রোশনী, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধ্বনি। নবীর নামে যারা দরুদ পড়বে তারা দুনিয়ার কল্যাণ লাভ করবে, আলবি বারজাকের কল্যাণ লাভ করবে, আখেরাতে সব কল্যাণ লুটিয়ে নেবে। নবীজির কাছে যারা বেশি দরুদ পড়বে, নবীর সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহকে খুব নিকটে পাওয়ার জন্য কোন আমলটা বেশি দরকার? আল্লাহ নবী চুপ হয়ে বলেন, তোমরা বেশি বেশি করে সেজদা দাও, কারণ সে যত বেশি সেজদা দিবে, আল্লাহর বান্দার মধ্যে যখন সেজদা দেয় এতটুকু তফাৎ থাকে না, একাকার হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, জানতে পারলাম সেজদা দিলে আল্লাহ খুশি হয়, নিকটে আসে, আল্লাহ নৈকট্য হাসিল হয়। নবীজি আল্লাহর পরে আপনার জায়গা, আপনার স্থান। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে খুব নিকটে পাওয়ার জন্য কোন কাজটা বেশি করতে হবে? নবী বলে আকসারু সালাতা, আকসারু সালাতা, বেশি বেশি করে যে উম্মত আমার দরুদ পড়বে, আমি নবী আর ওই উম্মত একই জান্নাতের মধ্যে এমন পাশাপাশি থাকবো। একদল বলছে দরুদ পড়া লাগবে না, সালাতু সালাম পড়া লাগবে না, না লাগার যারা আছে তাদের না লাগুক, আমাদের লাগবে, আমাদের দরকার আছে। আদম আলাইহিস সালাম এবার বলেন, আল্লাহ পাক আদমকে খাড়া করে দিলেন। দেওয়ার পরে আল্লাহ পাক ওই নূর মোবারকটা পেছনে দিয়ে দিলেন। তামাম ফেরেশতাকে বললেন, ফেরেশতা রে, আদম নবীকে সেজদা করতে হবে। তাহলে আল্লাহ কি শিরকের আদেশ দিলেন নাকি? নাউজুবিল্লাহ মিন জালিক। একটা মানুষকে সেজদার আদেশ আল্লাহ দিলেন, ফেরেশতা দিলেন, এই উসজুদ লি আদামা, সেজদা করো আমার আদমকে। কিন্তু সেজদা করার আগে ফেরেশতারা পেছনে যায়। আদম নবী, আমি ওয়াজ করতে সব মানুষ যদি পেছনে যান আমাকে খুব লজ্জাবোধ করবে, করবে না? আদম নবী এমনিভাবে লজ্জিত হয়ে বলে, আল্লাহ পেছনে কি আছে আমি তো দেখতে পারি না, ফেরেশতারা তো আমার সামনে থেকে সবাই পেছনে চলে গেল। বলে অসুবিধা নেই আল্লাহ, ও আল্লাহ আমি আপনার নবী আদম সাফিউল্লাহ প্রথম মানুষ, আমাকে আদি পিতা বানালেন, আল্লাহ আমার একটা কথা মঞ্জুর করেন। কি কথা, কি আবদার? বলে ওইটা কি আছে একটু সামনে আনা যায় না? বলে তোমার কথা মঞ্জুর করলাম। এবার কপালের এই চুলের গোড়ার কাছে আল্লাহ পাক সেট করে দিলেন, যত দূরে তাকায় নূরটা তত উপরে ওঠে, দেখতে পায় না। সব ফেরেশতারা সামনে এসে পাগলের মতো আদম নবীর চেহারা দেখে না, ওই নূরে মোবারকের দিকে তাকায় থাকে। বল সুবহানাল্লাহ। আরো বলে ইয়া রাসূলুল্লাহ, ও আমার দরদি আল্লাহ, আল্লাহ পাক আপনারা কি রেখেছেন? ফেরেশতারা পাগল হয়ে গেছে, আমি তো দেখতে পারি না, ওই নূর মোবারক না কি আছে আমি দেখতে পারছি না। আল্লাহ পাক ওইটা কি আমার আঙ্গুলের উপরে একটু আনা যায় না? আল্লাহ বলে আপনার কথা মঞ্জুর করলাম রে আদম, আপনার শাহাদত আঙ্গুলিটা একটু উঁচু করেন। আল্লাহর নবী আদম সাবিউল্লাহর শাহাদত আঙ্গুলি মোবারকটা উঁচু করেছেন, এর উপরে নূরে মোহাম্মদটা সেট করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি।